সামনেই পুজো, তার আগেই বেশ কিছু দিনের বিরতি কাটিয়ে আবারও ছোট পর্দায় ফিরছেন বেশ কিছু তারকারা। কেউ 7 বছর, কেউ বা 2 বছর পর আবারও স্বমহিমায় ধরা দেবেন ধারাবাহিকের পর্দায়। যে পথ দিয়েই নিজেদের জার্নি শুরু করেছিলেন তারা আবারও ফিরলেন সেই সিরিয়ালে। এ বিষয়ে কথা বলতে গিয়ে প্রথমেই কথা বলে নেব মধুমিতার বিষয়ে। madhumita sarcar একটা সময় বোঝে না সে বোঝে না থেকে শুরু করে কুসুম দোলা, কেয়ার করি না মতো ধারাবাহিকে কাজ করার পর সিনেমা চিনি টু, এমনকি ওয়েব সিরিজেও কাজ করতে দেখা গিয়েছে তাকে। তারপর আবারও ছোট পর্দায় ফিরতে দেখা যাচ্ছে অভিনেত্রীকে। বিপরীতে থাকছেন অভিনেতা neel Bhattacharjee. ঠিক যেন লাভ স্টোরি থেকে শুরু করে কৃষ্ণকলি, এমনকি অমর সঙ্গীর মতো ধারাবাহিকে বেশ ভালোই অভিনয় করতে দেখা গিয়েছিল নীলকে। তবে মাঝে বাংলা ছেড়ে পাড়ি দিয়েছিলেন মায়ানগরীতে, শোনা গিয়েছিল সেখানেই নাকি কাজ করবেন তিনি। তবে পরে দেখা যায় এই ধারাবাহিকের গল্প তার মনে ধরতেই হিন্দি থেকে সোজা ব্যাক টু প্যাভিলিয়ন, মুম্বাই থেকে বাংলায় ফেরেন neel Bhattacharjee. স্টার জলসার পর্দায় আগামী 15ই সেপ্টেম্বর থেকে বিকেল 5:30টায় দেখা যাবে মধুমিতা নীল জুটির নতুন ধারাবাহিক bhole baba par karega. এরপর আসে অভিনেত্রী ranita das এবং অভিনেতা বিশ্বজিৎ ঘোষকে নিয়ে। মনে আছে ইষ্টিকুটুম ধারাবাহিকের প্রথম পর্বের বাহামণিকে? সেই ranita das মাঝে অনেকগুলো বছর কাটিয়ে আবারও ফিরেছেন ছোট পর্দায়। আর ওদিকে সদ্য শেষ হওয়া মালাবদল ধারাবাহিকের বিশ্বজিৎ ঘোষকে দেখা যাবে রনিতার বিপরীতে। স্টার জলসার পর্দায় আসছে নতুন ধারাবাহিক o mor darodia. এরপর বলবো অভিনেত্রী শ্রুতি দাসের কথা। ত্রিনয়নী ধারাবাহিক দিয়ে হাতে খড়ি হওয়ার পর বেশ কিছু সিরিয়ালে কাজ করে বড় পর্দায় শিবপ্রসাদ নন্দিতার সিনেমা আমার বসে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। তবে ছোট পর্দা থেকে বেশ কিছুদিন দূরে থাকার পর আবারও ফিরলেন জি বাংলার পর্দায় joar vanta ধারাবাহিকের হাত ধরে, যেখানে তার ছোট বোনের চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী aratrika maity কে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।